ফুটো আর পল্টু রে, আমার বউটা আর মনে হয় এই জীবনে আর হলো না আমার রে। এমএলএ মরবে না আর আমার বউ আসবে না, আমাকে এখন কিছু একটা করতে হবে রে, আমার বউ আর ফিরে পাওয়া যাবে না। তোরা আমাকে বললি যে এমএলএ মরলে তোরা আমার বউকে ফিরিয়ে দিবি, এমএলএ তো এখন মরেনি, আধা মরা হসপিটালে পড়ে আছে, তাহলে আমার বউ আমি কেমন করে পাবো? আমার আর মনে হয় কিছু হবে না রে, আমাকেই কিছু একটা করতে হবে। জীবনটা মরে চমচম হয়ে গেল রে। কি আর বলবো তোকে ফালতু রে, ভাবছিলাম হামসাফার এমএলএ কে খুন করে মেরে ফেলবে, কিন্তু সে তো পারেনি, সে তো আধা মারা করে আসছে, এখন সেই তো খুদ ফেসে গেছে। তাহলে এখন কি করা যায়? ফুটোও তো নাই, ফুটো আসলে ফুটোকে ব্যাপারটা বলতে হবে। আরে তোরা টেনশন নিস না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। ঠিক। কই গো তোমরা এখনো বসে আছো? তোমাদেরকে আমি ওদিকে খুঁজছিলাম। কি হয়েছে বউ বল? বললাম কি হামসাফার ফোন করছিল, ও রাত্রিবেলা দেখা করতে চায়, কিন্তু আমি কি বলবো কিছু বুঝতে পারছি না, ওই জন্য তোমার কাছে আসলাম। হুম, বড় টেনশনে পড়ে গেলাম রে, কি যে করি এখন কিছু তো বুঝতে পারছি না। এই তো ফুটো চলে এসেছে। কি হয়েছে রে, সবাই তাকিয়ে আছে যে? এমএলএ কে হামসাফার খুন করে দিয়েছে, কিন্তু ব্যাপারটা হলো এমএলএ তো মরেনি, এমএলএ হসপিটালে আধা মরায় ভর্তি হয়ে আছে, কিন্তু আমার বউকে আবার হামসাফার দেখা করতে বলছে রাত্রিবেলা। কি করবো কিছু বুঝতে পারছি না, আগে কি করি ফুটো একটু তাড়াতাড়ি বল। কি ভাবছিস রে? দাঁড়া ভাবছি কি করা যায়। আচ্ছা তোর বউকে হামসাফার কি বলেছে ফোন করে? হামসাফার বলেছে রাত্রিবেলা বলে আমার বউর সঙ্গে দেখা করবে ও। আচ্ছা এবার বুঝতে পারছি, এক কাজ কর, চল কালু প্রসাদদার কাছে চল, কালু প্রসাদদার কাছে গিয়ে বলি ব্যাপারটা, কালু প্রসাদদা কি বলতেছে। আচ্ছা ঠিক আছে চল তাহলে।
কি হয়েছে রে কালু হঠাৎ করে?
দাদা আমরা যেটা প্ল্যান করেছিলাম না, প্ল্যানটা ঠিকই হয়েছে, সবকিছু ঠিক আছে, কিন্তু একটু গড়বড় হয়ে গেছে।
কেন কি গড়বড় হয়েছে বল?
হামসাফার এমএলএ কে খুন করেছে।
কি রে সত্যি?
হ্যাঁ দাদা সত্যি।
লোকে বলে লাল্লু, আমার নাম হলো কাল্লু, কালু প্রসাদ।
কিন্তু দাদা এমএলএ কে যে খুন করা হয়েছে, কিন্তু এমএলএ মরেনি, এমএলএ হসপিটালে ভর্তি হয়ে আছে, কিন্তু হামসাফার আবার আমার বউর সঙ্গে রাত্রিবেলা দেখা করতে চায়। এখন আমি কিছু বুদ্ধি পাচ্ছি না, একটু আমাকে বুদ্ধি দাও তো।
আরে ল্যাংচা, একটু বুদ্ধি দিয়ে তো ভাগনায়।
মামু বলছিলাম কি হামসাফারকে ফাঁসাই দাও, কারণ যদি হামসাফার জানতে পারে এটা কালুর বউ, তাহলে হামসাফার বেঁচে যাবে। হামসাফার তখন এমএলএ কে বলবে যে এটা আমি করিনি, এটা আমাকে ফাঁসানো করানো হয়েছে।
কালু বুঝতে পেরেছিস কি বললো?
হ্যাঁ দাদা বুঝলাম, কিন্তু দাদা আমার বউ, আমার বউকে মনে হচ্ছে আমি পাবো না দাদা।
কেলা চোদা বউ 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 নিয়ে পড়ে আছে। তোর বউয়ের ছল হয়ে আন্ডা বাড়ে গেল, আবার বলছিস বউ বউ। তোর কিসের বউ রে? তোর বউ চলে গেছে, বিয়ে হয়ে গেছে, মরে গেছে। কালু তাহলে এক কাজ কর, হামসাফারকে ফাঁসা দে।
দাদা কি বললো কালু, বুঝতে পেরেছিস? হামসাফারকে ফাঁসা দে, কারণ আমরা যদি হামসাফারের সামনে আসি তাহলে হামসাফার বেঁচে যাবে, আমরা ফেসে যাবো। তাহলে কালু তোর বউকে বল যে হামসাফারকে ফোন করে এখানে রাত্রিবেলা দেখা করতে, আর যখন দেখা করতে আসবে তখন কিন্তু ওদিকে এমএলএ লোক হামসাফারকে ধরে নিয়ে চলে যাবে। এ বউ বলো গো। বললাম কি তুই হামসাফারকে ফোন কর, ফোন করে সেম জায়গাতে এখানে আসতে বল ওকে। আচ্ছা ঠিক আছে। পল্টু তুই এদিকে সাদা কুকুরকে ফোন করে বলে দে হামসাফার আমাদের পাশে আছে। হ্যাঁ হ্যালো। হ্যাঁ জানমান বলো। বললাম কি হামসাফার রাত্রিবেলা দেখা করো কালকের জায়গায়, আমি থাকবো, তুমি আসো তাহলে, আমি তোমার জন্য অপেক্ষা করবো। জানমান তুমি টেনশন নিও না জানমান, আমি ঠিক টাইমে চলে আসবো।
ও কাকু, তোমার চাটা কিন্তু দারুণ হয়েছে।
কে বাবা, তোকে তো আমি চিনলাম না।
<laughs> কাকু, আমি এই গ্রামে বেড়াতে আসছি।
আচ্ছা বাবা, ধন্যবাদ। আচ্ছা বললাম কি নান্টু, তাহলে ওই কোথায় রইলো? আমি তাহলে আসছি। আরে মঙ্গলু, চল বাড়ি চল। আচ্ছা দাদা চলো তাহলে।
ও আমার মেঘনা বেগম রে, তোকে আমি আজকে লাগাবো রে, পক পক করে লাগাবো রে, তোর জন্য আমি কি না কি করেছি। আহা, আজকে আমার মনের আশা পূর্ণ হতে চলেছে রে। এ বউ কি বললো রে? বললো ও আসতেছে। ছোট ভাই, আমি একটা কথা বলবো? হ্যাঁ বল। বললাম কি ভাই, তুই আমাকে বললি যে ফকিং বৌদিকে এক লাখ টাকা দিতে, ফকিং বউ কাজটা করে দেবে। আমি বাড়ি ঘর বিক্রি করে এনে টাকাটা দিলাম এক লাখ টাকা। হ্যাঁ, এখন হামসাফার যেহেতু এমএলএ কে খুন করেছে, এখন হামসাফারকে পাওয়ার জন্য এমএলএ টাকা পয়সা কিছু দেখবে না, ও সমস্ত কিছু দিয়ে দিবে। হ্যাঁ তা তো অবশ্যই। বলছি কি, তোরা এমএলএ ছেলে পেলেকে সাদা কুকুরকে ফোন করে বল যে আমরা হামসাফারকে দিব, এক লাখ টাকা আমাদের লাগবে, না হলে আমরা হামসাফারকে দিব না। এটা তো দারুণ আইডিয়া রে ফালতু। তাহলে তোরা যদি ওই এক লাখ টাকা আমাকে দিয়ে দিস, তাহলে আমার বাড়িটা গিয়ে আমি ঘুরাই নেবো, আর আমি ওখানে কোথাও বিয়ে টিয়ে করে আমি আরামসে জীবনযাপন করবো। কথাটাও ভালো বলেছে রে, খারাপ বলেনি। আমরা তোর বাড়ি ঘর বিক্রি করে ফকিং বৌদিকে টাকাটা দিলাম, কোনো কাজে দিল না, ওর বাড়িটাও চলে গেল। তাহলে এক কাজ করি, আমরা তোর বউকে ফিরে দিতে পারছি না, তাহলে এক লাখ টাকা দিয়ে দিই, ওর বাড়িটা যদি ও ফিরে পায়, তারপরে কোথাও থেকে একটা ভালো দেখে বিয়ে করে ভালো জায়গায় থাকবে। বল্টু, তাহলে এই কথায় ফোন করে বল এমএলএ ছেলে পেলেকে যে হামসাফার আমাদের কাছে আছে, হামসাফারকে যদি পেতে চাও তাহলে আমাদের একটা শর্ত আছে, আমরা এক লাখ টাকা নেবো, তাহলে হামসাফার আপনাদের হাতে তুলে দেবো, আর যদি না দাও তাহলে দিব না। আর যদি ওরা দিতে চায় তারপর বলবি যে আমাদের বলানো অ্যাড্রেসে রাত্রেবেলা দশটার দিকে চলে আসবে। না গো, তোমরা ঠিক কথা বলেছো, ওই ছেলেটা অনেকদিন ধরে কান্না করছে, ওর বাড়িটা তো ফিরিয়ে দেওয়া যাক। ঠিক আছে, তাহলে এটাই ফাইনাল, আমি তাহলে ফোন করছি। হ্যাঁ হ্যালো দাদা কুকুর।
কেষ্টদা, সব জায়গাতে খুঁজলাম, ওকে তো পাওয়া যাচ্ছে না হামসাফারকে এই গ্রামে। আমার মনে হয় গ্রাম ছেড়ে দিয়েছে ও ভয়ে।
হ্যাঁ পল্টু বল।
হামসাফার আমার কাছে আছে, হামসাফারকে তোরা যদি পেতে চাস তাহলে এক লাখ টাকা আমার লাগবে, এক লাখ টাকা যদি দিতে চাস তাহলে আমার ঠিকানায় রাত্রি দশটার সময় চলে আসবি।
আচ্ছা তুই টাকা নিয়ে টেনশন নিস না, তুই হামসাফারকে ধরে রাখ, আমি দাদার সঙ্গে কথা বলে তোকে ফোন করবো, রাত্রিবেলা তোর এখানে চলে আসবো।
কি বললো রে পল্টু? রাত্রি দশটার সময় ওরা চলে আসবে, ও যখন এমএলএর সঙ্গে কথা বলবে, কথা বলার পর আমাকে ফোন করবে, তাহলে রাত্রির জন্য অপেক্ষা করো।
বসিরুদ্দিন, সাদা কুকুর কে ফোন করেছিল? আরে পল্টু ফোন করছিল।
কি বললো বল্টু?
পল্টু বললো যে হামসাফার ওর কাছে আছে, হামসাফারকে ও দিবে আমাদের হাতে, এক লাখ টাকা নিবে। আমি বললাম যে আমি দাদার সঙ্গে কথা বলি, তারপর তোকে ফোন করছি। ঠিক আছে তাহলে দাদাকে ফোন লাগা। হ্যাঁ হ্যালো দাদা।
হ্যাঁ কাকু বলো, আমি বলছি বিড়িখোর।
বললাম কি ভাস্তা, তোর বাবাকে ফোনটা দে তো।
হ্যাঁ কাকু বলো, বাবা শুনতে পাচ্ছে।
হ্যালো দাদা। হ্যাঁ সাদা কুকুর বল। বলছি কি দাদা, পল্টু ফোন করছিল, হামসাফারকে ও ধরে রাখছে, আর হামসাফারকে দিলে ও এক লাখ টাকা নিবে। তো আমি তো কিছু বলতে পারলাম না, ওই জন্য তোমাকে আমি বলছি, তুমি কি বলতেছো? ঠিক আছে, এক লাখ টাকা কোনো ব্যাপার না, নিয়ে যা, ওই খাটের নিচে দেখ বাস্কতে এক লাখ টাকা আছে, ওখান থেকে বার করে নে, বুঝতে পারলি? আর হামসাফারকে যেই করে হোক আমার চাই ওকে, ও আমাকে খুন করেছে না, ওকে আমি কাটে কাটে নুন ধরাবো, ওই শালার এত বড় কলিজা। আচ্ছা দাদা তাই হবে তাহলে, হামসাফারকে আমরা রাত্রিবেলা নিয়ে আসছি। কেষ্টদা, ওই খাটের নিচে দেখো তো একটা বাস্ক আছে, ওতে এক লাখ আছে, ওটা নিয়ে আসো। আর রাত্রিবেলা এখন আমরা যাবো, হামসাফারকে ধরে নিয়ে আসবো। চলো তাহলে হামসাফারকে তুলে নিয়ে আসি।
দেখ পল্টু, আমরা এখানে মারপিট করতে আসিনি, আমরা এখানে সমাধান করতে আসছি। তোরা যেটা বলছিস সেটা আমরা করছি, আমরা টাকা নিয়ে আসছি।
আরে গাধা, তোদের জন্য আমরা আনিনি বন্দুকটা, আমরা সেফটির জন্য এনেছি। তুই তোরা চালাকি করিস ওই জন্য।
না না, আমরা কোনো চালাকি করবো না, আমরা পয়সা নিয়ে আসছি। হামসাফারকে আমাদেরকে দিন, আমরা চলে যাবো।
দাদা কুকুর, টাকার ব্যাগটা দে।
আমরা টাকার ব্যাগ দেবো না, আমাদেরকে আগে হামসাফারকে দে।
দেখ, আমি বিশ্বাসঘাতকতা ছেলে না, আমি হামসাফারকে তোকে দিব, টাকার ব্যাগটা দে।
তাহলে জল দে টাকার ব্যাগটা। দেখ ভাই, টাকার ব্যাগ বিশ্বাস করে দিচ্ছি কিন্তু।
দাঁড়া একটু অপেক্ষা কর, ওই দেখ হামসাফার আসতেছে, ওকে ধরবো এখানে। মাগনা বেগম, ও মাগনা বেগম, তোমাকে আমি লাগাতে আসছি গো। চাঁদনি রাত মে মাগনা বেগম কে সাথ মে করে লাগাবো ইঞ্জিন পুক পুক, ও তোরে লাগল খাড়া ইঞ্জিন পুক পুক, ইঞ্জিন তুহার জাম্বা মোবাইল কি কাম্বা, তোরে লাগল খাড়া ইঞ্জিন পুক পুক। বল, অনেকদিন ধরে এমনি লাগাইনি বাপ, অনেকদিন পর লাগানোর স্বপ্নটা পূরণ হতে চলেছে। মাগনা বেগম খালি পক করে লাগাই দিও ওখানে। চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাক, নাহলে তোর বিচ্ছিতে গুলি মারবো বোকা চোদা। তোরা এখানে কি করছিস বে? তুই যে এমএলএ কে খুন করেছিস এটা কথা পুরো গ্রাম জানে গেছে, আর আমরা জানবো না? আর তোকে ধরার জন্য আমরা তোর গার্লফ্রেন্ডকে আমরা কিডন্যাপ করে নিয়েছি। এই আমার মাগনা বেগমকে কিছু করিস না, নাহলে ছেড়ে দেবো না তোদেরকে কাউকে, তোদেরকে ফুটিয়ে মারবো। দাদা কুকুর, যা নিয়ে যা, তোদের জিনিস তোরা নিয়ে যা, আমরা গেলাম।
কেষ্টদা, মালটাকে ছেঁচড়া নিয়ে আসো।
তো বন্ধুরা, পরবর্তী পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের হাসান দায়িত্ব শুধু আমাদের, আর ফুটকি মারা ভিডিও দেওয়ার দায়িত্ব শুধু আমাদের। দেখা হচ্ছে তাহলে পরের পার্টে।